Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Raktabeej two এর আপকামিং একটা গানের টিজার নিয়ে। তো একটা গানের টিজার তারা ড্রপ করছে এবং গানটি কবে আস কবে কখন রিলিজ করা হবে তো সেই বিষয়ে কথা বলবো। তো রক্তবীজের এর আগে কিন্তু আমরা কয়েকটা গান শুনছি, প্রত্যেকটা গান কিন্তু খুব সুন্দর ছিল। ইভেন অঙ্কুশ এবং কোশনের যে গানটা ছিল সেটাও কিন্তু বেশ দারুণ ছিল। তো এর পরবর্তীতে আমরা প্রত্যেকেই জানি যে আরেকটা গান আসবে মিমি এবং আবিরের যে রোমান্টিক ট্র্যাকটা হবে আর কি, যেখানে আমরা মিমিকে বিকিনি শটে দেখতে পাবো। তো সেই গানটাকে নিয়েই কিন্তু প্রত্যেকের এত অপেক্ষা এবং ফাইনালি কিন্তু সেই গানটা আসতে চলেছে। তো মিমি এবং এবং আবিরের এই রোমান্টিক ট্র্যাকটা কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। আর এই গানটাতে আমরা মিমিকে সত্যি বলতে বিকিনি শটে দেখতে পাবো। খুব সুন্দর বাইরের লোকেশনে গিয়ে আসলে গানটি শ্যুট করা হয়েছে। আসলে Raktabeej two এর এই মুভিটা মুভিটার বাজেট অনেক বেশি। তারা বিভিন্ন জায়গায় অর্থাৎ বাইরের বিভিন্ন লোকেশনে মুভিটাকে শ্যুট করছে, যার কারণে এই মুভিটার লুক অ্যান্ড ফিল কিন্তু খুব সুন্দর আসবে, সেটা কিন্তু আমরা টিজার দেখে প্রথম থেকেই বলে আসছি। তো দেখুন, এই গানটার কিন্তু লুক অ্যান্ড ফিল খুব সুন্দর হবে, এটা আমি আগেই বলে দিচ্ছি, যেহেতু তারা টিজার ড্রপ করছে এবং গানটির টাইটেল টাইটেলের কথা বলা হয়নি। তো গানটির টাইটেল এখানে রাখা হয়েছে চোখের নীলে। তো চোখের নীলে এটা আসলে গানটির টাইটেল থাকবে, অর্থাৎ প্রথম লাইন। তো সমুদ্রের বিচে খুব সুন্দর, মানে নীল জল, সেখানে চোখের নীলে গানের টাইটেল রাখা হয়েছে। আর মিমির বিকিনি শট, যেটার অপেক্ষায় বাঙালি দর্শক এতদিন ছিল আর কি, তো এবার কিন্তু সেটাই দর্শক দেখতে পাবে। তো টিজারটা, গানটার টিজার সত্যি বলতে খুব ভালো লাগছে আমার আমার কাছে। এখানে জাস্ট মিউজিকটুকুই আমরা শুনতে পাচ্ছি, গানের কোনো লাইন ইউজ করা হয় নাই। আর গানটা কিন্তু আজকে রিলিজ করবে, আজকে খুব সম্ভবত বিকেলের দিক করে আসলে এই গানটাকে রিলিজ করা হবে। উইন্ডোজ কিন্তু তাদের প্রত্যেকটা কন্টেন্ট তারা কিন্তু বিকেলের দিক করে রিলিজ করে। দেখা যাক সকালেও আসতে পারে কিংবা বিকেলবেলা সম্ভবত গানটাকে রিলিজ করা হবে। তো চোখের নীলে এই গানটার জন্য আমি অপেক্ষায় আছি এবং মিমি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি কিন্তু বিকিনি শটে তাকে প্রথমবার দর্শক দেখবে, একটা নতুনত্ব ফিল পাবে। সত্যি বলতে আবির এবং মিমি এই যে জুটিটা, তাদের এই কেমিস্ট্রি রোমান্টিক, এটা একটু অন্য লেভেলের হবে। আমি আগেই বলে রাখতেছি যে অন্য লেভেলের একটা ফিল পাবে এই গানটা থেকে দর্শক। টিজার দেখে আমার যতটুকু মনে হচ্ছে গানটা অবশ্যই বেশ ভালো হবে। আর Raktabeej two এই মুভিটার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। তবে রঘু ডাকাত কিন্তু আলাদাই হাইপ ক্রিয়েট করছে এবং খুব শীঘ্রই কিন্তু রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ ইভেন্ট করা হচ্ছে। তো খুব শীঘ্রই কিন্তু রঘু ডাকাতের ডাকাতের ট্রেলারটা ড্রপ করা হবে। তো তার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। এবং রঘু ডাকাতের আরও বেশ কয়েকটা গান আসবে আমি যতটুকু জানি।
তো সেখান থেকে বলতে গেলে Raktabeej two এখন পর্যন্ত যতগুলো গান রিলিজ করছে, এই গানটা যদি সত্যি বলতে বড়সড় একটা হাইপ ক্রিয়েট করতে পারে, তাহলে কোথাও গিয়ে মুভিটির জন্য ভালো একটা প্রমোশন হবে, তাছাড়া কিন্তু কিছুই হবে না। তো দেখা যাক এই গানটা আসলে কেমন হয়। আমার গানটার টিজার খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা টিজার ছিল। তো এই টিজারটা যারা দেখেন না অবশ্যই এই টিজারটা দেখে নিন। আর আজকে কিন্তু গানটা রিলিজ করা হচ্ছে, আজকে সকাল কিংবা বিকেলের দিক করে গানটাকে রিলিজ করা হবে। তো অবশ্যই আমি গানটার রিভিউ করব। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।